হাতে আর খুব বেশি সময় নেই। দু হাজার ছাব্বিশে রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন, আর তারই মধ্যে কিছুটা হলেও অস্বস্তি বাড়ছে BJPর। একে তো রাজ্য সভাপতির এখনো নাম ঘোষণা হয়নি, তার উপর আবার পোস্টার নিয়ে তৃণমূল BJP শিবিরে হাড্ডাহাড্ডি লড়াই। আর রাজনীতিতে পোস্টার কাণ্ড নতুন কিছু নয়, প্রায়ই দেখা যায় জনপ্রতিনিধিদের উপর ক্ষোভ থেকে পোস্টার পড়ে, কখনো নিখোঁজ জনপ্রতিনিধি তারও পোস্টার পড়ে। তবে এবার রাজনৈতিক কটাক্ষ ঘিরে লড়াই শুরু হয়েছে। কলকাতা, মালদার পর এবার hooghly. hooghly র রিষড়া শহর জুড়ে পড়ল বিতর্কিত পোস্টার। BJPর হিন্দুত্বের পাল্টা তৃণমূলের সর্বধর্ম সমন্বয়ের ফ্লেক্স। চুঁচুড়ার পর এবার রিষড়াতে ধর্মযুদ্ধ। রিষড়ার বিভিন্ন জায়গায় পড়েছে রাজনৈতিক ফ্লেক্স। কোথাও লেখা হিন্দু মুসলিম শিখ আমরা সবাই ভাই ভাই, কোথাও আবার লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই লক্ষ্মীর ভান্ডার পাই। কোথাও ফ্লেক্সে লেখা হিন্দু মুসলিম শিখ ইসাই স্বাস্থ্যসাথী আমরা সবাই পাই, বিনামূল্যে সবাই রেশন পাই। তৃণমূলের তরফে প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের দাবি, পশ্চিমবঙ্গই সেই রাজ্য যেখানে মানুষের সামাজিক সুরক্ষা আছে। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পে কোনো ভেদাভেদ করা হয় না, সেটা বোঝাতেই এই ধরনের প্রচার চলছে। অপরূপা পোদ্দার তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
দেখুন, বাংলার নেত্রী সকলকেই উন্নয়নের আওতায় এনেছে, সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে কোনো রাজনৈতিক রং নির্বিশেষে, এবং সকলেই মিলে কিন্তু এই উন্নয়নের আওতার মধ্যে, প্রকল্পের মধ্যে পড়ছে। আজকে ভারতবর্ষে এমন একটা রাজ্য আপনি পাবেন যেখানে পাবলিকের সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যে তারা যুক্ত। আজকে এই যে ধরনের পোস্টারের কথা আপনি বলছেন, এটা টোটালি পাবলিক রিপারকেশন। পাবলিক যে পরিষেবা পাচ্ছে, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানুষের কাছে কথা রেখেছিলেন সেটা কিন্তু পৌঁছে দিচ্ছেন মানুষ। তিনি দেখছেন না তারা কোন রাজনৈতিক রং করছে, কোন জাতি ধর্ম বর্ণের বিলং করছে। কারণ আমাদের ভারতবর্ষ একটি সেকুলার কান্ট্রি, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ নির্বিশেষে বাস করে। আর আমাদের নেত্রী সকলকে নিয়ে এই শান্তি সম্প্রীতির বাংলায় সবসময় শান্তি রক্ষা করতে চায়। আমরা সমস্ত হিন্দু, শিখ, ইসাই সবাই মিলে এখানে থাকতে চাই শান্তি। বরাবরই বলেছে যে আমরা সকলেই ভাই ভাই, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, মুসলমান সবাই আমরা ভাই ভাই। এবং এই ভাই ভাইয়ের সাথে আগে BJPর একটাই স্লোগান ছিল, হিন্দু ভাই ভাই কেন? আমাদের ভারতবর্ষের সেকুলার, আর তাহলে সেখানে সবাই ভাই ভাই। আর আজকে দেখুন দু হাজার একুশ সালে এরা শিক্ষা পায়নি, এরা দু হাজার একুশ সালেও দিদিমণিকে, আমাদের বাংলার মানবিক নেত্রীকে অকথ্য ভাষায় কথা বলেছে, ও দিদি ও দিদি বলে সম্বোধন করেছে, মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। আজকে যে বিরোধী দলনেতা দিদিকে যে অকথ্য ভাষায়, একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যে অকথ্য ভাষায় তিনি সম্বোধন করে, ধিক্কার জানাই। কারণ এক সময় তিনি মা বলতেন মা মাননীয় মুখ্যমন্ত্রীকে, সে মা যাকে, যিনি দল বিরোধী দলনেতা যাকে মা বলতেন, তাকে এখন কি করে অকথ্য ভাষায় কথাবার্তা বলছে? আসলে BJPর কালচারই হচ্ছে মহিলাকে অসম্মান করা, দলিতকে অসম্মান করা। এবং আজকে দেখুন চব্বিশ ঘন্টাও পেরোয়নি যেভাবে প্রাক্তন সংসদ তথা প্রাক্তন রাজ্যের সভাপতি দিলীপ ঘোষ একজন মহিলাকে নিয়ে যে ভাষা ব্যবহার করেছে, এটা লজ্জা। ভারতবর্ষে এটা ভুললে চলবে না যে ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল কত মহিলারা সামনে এগিয়ে এসেছিলেন, সামনের সারিতে মহিলারা ছিলেন। এই বাংলার মাটি মাতঙ্গিনী হাজরার মাটি।
কেন্দ্রের টাকায় রাজ্যের উন্নয়ন পাল্টা দাবি BJPর রাজ্য মুখপাত্র প্রণব রায়। প্রণব রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
রিষড়াতে দু বছর আগে রামনবমীর শোভাযাত্রায় আক্রান্ত হয়েছিল হিন্দুরা। আজকে যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলেছিল, সেদিন হিন্দুদের নিরাপত্তা দিতে পারেনি এই পশ্চিমবঙ্গ সরকার। আর যারা বলছে ফ্রিতে রেশন দিচ্ছে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বিনা পয়সায় চাল পাঠাচ্ছে, mamata banerjee সেটা দিচ্ছেন। অর্থাৎ হিন্দু মুসলিম যারা ভাই ভাই বলছেন, mamata banerjee এখানে পশ্চিমবঙ্গে হিন্দুদের নিরাপত্তা দিতে পারছেন না। আর এরা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষকে ভয় পাচ্ছেন, তাই ব্যক্তিগতভাবে এদেরকে আক্রান্ত করছে, সামনে মহিলাদের এগিয়ে দিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ তৈরি আছে এদের যোগ্য জবাব দেওয়ার জন্য।
hooghly র রিষড়ার TMCর এই পোস্টারকে ঘিরে রাজনীতি তরজা একেবারে তুঙ্গে। এর দিন কয়েক আগেও মালদার শহর জুড়ে একই রকম বিতর্কমূলক পোস্টার পড়েছিল। কোথাও লেখা হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই, আবার কোথাও লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই গ্যাসে কেন ছাড় নেই। পোস্টারের নিচে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা প্রকাশ্যে আসেনি। পাশাপাশি তৃণমূলের IT সেলের পক্ষ থেকেও তা স্পষ্ট করা হয়নি। এদিকে বিতর্কিত পোস্টার ঘিরে উঠতে শুরু করে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় বঞ্চনার জেরেই কি তাহলে এই পোস্টার উঠতে শুরু করে, উঠছে সেই প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয় রাজনৈতিক চাপানোতর। স্থানীয়রা জানান, বাজারে এসে তারা এই বিতর্কিত পোস্টারটি লাগাতে দেখেন, লাগানো অবস্থায় দেখতে পান, কিন্তু কে বা কারা পোস্টারটি লাগিয়েছেন সেই বিষয়ে তারা কিছু জানেন না। জেলা BJPর সাংগঠনিক জেলার পক্ষ থেকে বলা হয়, BJPকে দেখে সোশ্যাল মিডিয়ায় নকল করছে তৃণমূল। এক একটা লোকসভায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ভুয়ো ভোটার আছে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন কমিশন আধার লিঙ্ক করবে, তার ফলে ভুয়ো ভোটার ধরা পড়বে। এই জন্য হয়তো তৃণমূল তা করছে, অভিযোগ BJPর।
বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে পোস্টার দেখা যাচ্ছে, আর পোস্টার বিতর্ক নতুন নয়। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে আবারও পোস্টার বিতর্ক। কলকাতা, মালদার পর এবার hooghly, hooghly র রিষড়া শহর জুড়ে বিতর্কিত পোস্টার। অপরূপা পোদ্দার তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দেখুন, বাংলার নেত্রী সকলকেই উন্নয়নের আওতায় এনেছে, সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে কোনো রাজনৈতিক রং নির্বিশেষে, এবং সকলেই মিলে কিন্তু এই উন্নয়নের আওতার মধ্যে, প্রকল্পের মধ্যে পড়ছে। আজকে ভারতবর্ষে এমন একটা রাজ্য আপনি পাবেন যেখানে পাবলিকের সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যে তারা যুক্ত। আজকে এই যে ধরনের পোস্টারের কথা আপনি বলছেন, এটা টোটালি পাবলিক রিপারকেশন। পাবলিক যে পরিষেবা পাচ্ছে, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানুষের কাছে কথা রেখেছিলেন সেটা কিন্তু পৌঁছে দিচ্ছেন মানুষ। তিনি দেখছেন না তারা কোন রাজনৈতিক রং করছে, কোন জাতি ধর্ম বর্ণের বিলং করছে। কারণ আমাদের ভারতবর্ষ একটি সেকুলার কান্ট্রি, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ নির্বিশেষে বাস করে। আর আমাদের নেত্রী সকলকে নিয়ে এই শান্তি সম্প্রীতির বাংলায় সবসময় শান্তি রক্ষা করতে চায়। আমরা সমস্ত হিন্দু, শিখ, ইসাই সবাই মিলে এখানে থাকতে চাই শান্তি। বরাবরই বলেছে যে আমরা সকলেই ভাই ভাই, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, মুসলমান সবাই আমরা ভাই ভাই।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।